নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে হাজির হলাম মুসুর ডালের বড়ার ঝোলের একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। ঘরে যখন মাছ মাংস ডিম এসব থাকবে না অথবা সবজিও নেই, তখন কিন্তু শুধুমাত্র মুসুরির ডাল দিয়েই এই সুস্বাদু রেসিপিটি আপনারা বানাতে পারেন। মুসুর ডালের এই বড়ার ঝোলের রেসিপিটি বানাতে আমি এখানে আড়াইশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি, আর যেটা আগে থেকেই ভিজিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। মশলার জন্য নিয়েছি এখানে একটা গোটা রসুন, এক ইঞ্চি মতো আদা, একটা কুচনো টমেটো, দুটো শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এখন আমি এখানে মুসুর ডালটা খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। মুসুরির ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে মুসুর ডালটাকে খুব ভালো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব আর ভালো করে ফেটিয়ে নেব। যত বেশি মিশ্রণটা ফেটাবো বা বিট করব তত কিন্তু বড়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে আর ভিতরে নরম হবে। মিশ্রণটা বিট করা হয়ে গেছে আর সে সাথে মেখে নেওয়া হয়ে গেছে খুব ভালো করে। তারপর আমি হাতের সাহায্যে কিন্তু মেখে নিয়েছিলাম বেশ কিছু সময় ধরে। এখন আমি চলে যাব সরাসরি কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে আর দিয়ে দিলাম এর মধ্যে সয়াবিন তেল। তেলটা গরম হতে আমি এবার এক এক করে বড়াগুলো ভেজে নেব। আমি এখানে গোল গোল করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপেই করতে পারেন, তবে বড়ার ঝোল সাধারণত গোল গোল করে করলেই কিন্তু টেস্ট হয়। পাঁচ থেকে সাত মিনিট হয়ে যাওয়ার পর একটা সাইড উল্টে দিলাম অন্য সাইড ভাজার জন্য। আর আঁচটা অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো আঁচে করতে হবে। আমি এখানে কাঠের জালে করেছি, আঁচ একদম কমিয়ে দিয়েছিলাম, আর জাল সেভাবে দিইনি। আগের বার বারের বড়াগুলো হয়ে গেছে, আমি আবার নতুন করে আর একবারের জন্য দিলাম। আর সমস্ত বড়া হয়ে গেলে আবারও কিন্তু তেলের উপরে ভালো করে বড়াগুলো একটু মচমচে করে ভেজে নেব। সব বড়াগুলো আবারও কড়াইতে দিয়ে খুব ভালো করে নেড়ে মচমচে করে ভেজে নিয়েছি। এখন বড়া ভাজার তেল কিছুটা বেঁচেছিল, সেটার মধ্যেই আমি দিয়ে দিলাম কুচনো একটি পেঁয়াজ। দিয়ে দিলাম এবার একটি কুচনো টমেটো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু টমেটোটা আমি দিয়েছি। টমেটোটা কিছুটা সময় নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ওর মধ্যে আদা আর রসুনের পেস্ট। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, সেটাও আদা রসুনের সাথে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটাই দিলাম। এখন মশলা থেকে তেল ছেড়ে আসছে আর টমেটোটাও নরম হবে আর ভালো মতো, তার জন্য দিয়ে দিলাম নুন, হলুদ আর সামান্য জল। এখন দিলাম কাশ্মীরি লঙ্কা। এ সমস্ত মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি।
সমস্ত মশলাটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। বড়াটা যেহেতু ফুটবে তাই একটু পরিমাণে জলটা একটু বেশি দিতে হবে। ঝোলটা ফুটে উঠেছে আর এখন আমি এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়াগুলো। পাঁচ থেকে সাত মিনিট এভাবেই বড়ার ঝোলটা ফুটতে দিতে হবে। মিডিয়াম টু লো আছে, খুব হাই হিট দিলে কিন্তু হবে না, ঝোলটা টেনে আসবে আর বড়ার ভেতরে যে কাঁচা ভাবটা সেটা কিন্তু থেকে যাবে। তাই আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচ রাখতে হবে। আর আপনারা চাইলে এখানে আলু ভেজেও ডুমো ডুমো করে কেটেও ঝোলে দিতে পারেন। আমি এখানে আলু ব্যবহার করিনি। বড়া ঝোলটা একদম রেডি হয়ে গেছে। চাইলে আপনারা এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমি গরম মশলা দিইনি। আর আমি নামিয়ে এই দেখুন সার্ভ করে নিয়েছি। এই ছিল আজকের আমার রেসিপি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।